নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি এক মজার গল্প নিয়ে, বোগলা ও বেলতলার ভূত। শিমুলপুর গ্রামের নাম শুনলে কারো মনে হয়তো ভাবনার ঝড় ওঠে না, কিন্তু গ্রামটা একেবারে খাস। পুকুর, মাঠ, তালগাছ, কাঁচা রাস্তা আর পেছনের আমবাগানে বসে থাকা লম্বা লম্বা কাকিরা যেন এখানে চিরকাল থাকে। কিন্তু এই শান্ত গ্রামে একেবারে চঞ্চল পাত্র ছিল বোগলা। বোগলার প্রকৃত নাম বোধ হয় বজলু, কিন্তু গ্রামের সবাই তাকে বোগলা বলেই চেনে। এই ছেলে সকাল থেকে রাত কিছু না কিছু একটা কাণ্ড বাঁধাবেই। তার দুই বন্ধু গুড়ি আর পাতলা, এরা ছিল আরও বিশ্রী। তিনজন মিলেই যেন এক গ্রামের ত্রাস, পাড়ার এক হাস্য।
একদিন রাত তিনটায় বোগলা হঠাৎ ঘুম ভেঙে চিৎকার করে উঠল, মাগো, গুপ্তধন, ভূত, বেলতলা! তার মা পাশের ঘর থেকে চিৎকার করল, আবার তোর সিনেমা শুরু? ঘুমাবি না হলে কান টানব। কিন্তু বোগলার ঘুম আর আসছে না। তার স্বপ্নে দেখা গেছে, বেলতলার নিচে একটা সোনার থলে পুঁতে রাখা আছে, আর সেটার পাহারায় আছে এক ভয়ঙ্কর ভূত। স্বপ্নে সেই ভূত তাকে হুমকি দিয়েছে, যদি কেউ গুপ্তধনের কাছে আসে তবে তার পেট বাজবে মাদলের মতো। পরদিন সকালেই বোগলা ডাকল তার দুই সহযোদ্ধা, গুড়ি আর পাতলা। শোনরে গুড়ি, গতরাতে আমি স্বপ্নে দেখেছি গুপ্তধনের লোকেশন। গুড়ি বলল, বোগলা, তোর পেটটা ঠিক আছে তো? পাতলা ভাব ধরে বলল, গুপ্তধন স্বপ্নে দেখেছিস? আমি তো গতরাতে দেখেছি আমি একটা পাতিল মাছ। বোগলা চিৎকার করে বলল, তোমরা কিছুই বোঝো না, স্বপ্নে ঈশ্বর ইশারা দিয়েছেন, এটা একটা সিগন্যাল। গুড়ি তোতলাতে লাগল, তা হ হ হ, হঠাৎ এই গুপ্তধন এল কোথা থেকে? বোগলা গুরুগম্ভীর ভাবে চোখ বন্ধ করে বলল, বেলতলার সেই পুরনো বটগাছটা জানিস? ওখানেই আছে, আজ রাতেই চল। পাতলা বলল, ভাই, ভূতের ভয়? বোগলা বলল, আমি ভূতকে ভয় পাই না, বরং ভূতই আমাকে ভয় পায়। সন্ধ্যায় তিনজন প্রস্তুত, পকেটে রসগোল্লা, টর্চ, এক বালতি গঙ্গাজল আর গুড়ির মামার কাছ থেকে ধার করা হ্যানিম্যান পুটি। রাত বারোটা বাজে, তিনজন চুপি চুপি বের হল। কাপা কাপা হাতে টর্চ ধরেছে পাতলা। গুড়ির হাত থেকে বারবার গঙ্গাজল পড়ে যাচ্ছে, আর বোগলা হাঁটছে বুক ফুলিয়ে, যেন একেবারে ভূতের বন্ধু। বেলতলা পৌঁছেই তারা গাছটার চারদিকে ঘুরতে লাগল। হঠাৎ কু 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 একটা আওয়াজ। পাতলা প্রায় জ্ঞান হারিয়ে বোগলার কোলে পড়ে গেল। কে ওখানে? বোগলা সাহস করে টর্চ ফেলল সামনে। একটা সাদা কাপড় নড়ছে। পাতলা কাপা গলায় বলল, এটা ভূত না কাপড় শুকোচ্ছে? হঠাৎ একটা বিড়াল ম্যাও করে ঝাঁপ দিল পাতলার পায়ের ওপর।
আর সাথে সাথেই পাতলা সোজা পুকুরে ঝাঁপ দিল। বুড়ি তো দৌড়ে সোজা আমবাগান পার করে ফেলল। বোগলা দাঁড়িয়ে রইল, কিন্তু তার পা কাঁপছে, ঘামে তার গেঞ্জি ভিজে গেছে। তখন হঠাৎ সেই সাদা কাপড়টা নিচে পড়ল, আর এক বৃদ্ধ কণ্ঠস্বর শোনা গেল, ওরে, তোরা কি গুপ্তধনের খোঁজে এসেছিস? বোগলা কাঁপতে কাঁপতে বলল, জি না, আমি আসলে এখানে হেঁটে হেঁটে মানে হাঁটতে ভালো লাগে। তাই নাকি? বৃদ্ধ লোকটা বেরিয়ে এলো গাছের আড়াল থেকে। তার মাথায় টুপি, গায়ে শাল। আমি হচ্ছি বেলতলার পাহারাদার হরিধন কাকু। এই জায়গাটা আগে আমার ঠাকুরদার ছিল। তারপর কেউ বলেছিল গুপ্তধন আছে, সবাই খোঁজে আসে, কেউ পায় না, আর আমার ভূতের ভয়ে পালিয়ে যায়। বোগলা হতবাক, তাহলে আপনি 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 ভূত না? ভূত হলে কি তোদের মতো মশারি কামড়াতো? বোগলার হঠাৎ মাথায় এক বুদ্ধি এলো। সে কাকুকে জড়িয়ে ধরে বলল, কাকু, তুমি আসলেই এক নম্বর। এবার আমরাও এক কাজ করব। পরদিন গ্রামে খবর রটে গেল, বোগলা ভূতের সঙ্গে দেখা করেছে। সে বলেছে, ভূত আসলে ভালো ভূত, যারা সত্যি বলে তাদের কোনো ক্ষতি করে না, বরং যারা মিথ্যা বলে তাদের খোঁচায় লম্বা ঝাড়ু দিয়ে। এই খবর শুনে গ্রামের সব গণ্ডগোলকারী লোকজন ভয় পেয়ে গেল। কেউ মিথ্যা বলছে না, কেউ অন্যায় করছে না। বোগলা এখন গ্রামের সততার দূত, আর হরিধন কাকু হয়ে গেলেন বোগলার গোপন সহযোগী। রাতে তিনি গাছের নিচে বসে পাটিসাপটা খান, আর যারা চুরি করতে আসে তাদের পেছনে ধাওয়া করেন ভূতের মতো আওয়াজ দিয়ে। একদিন বুড়ি বলল, বোগলা, আমরা তো সোনার থলে পাইনি, কিন্তু যা পেয়েছি সেটা আরও বড়। পাতলা বলল, হ্যাঁ, আমরা পেয়েছি গ্রামের সবার সম্মান, আর তুই পেয়েছিস এক গাদা মশার কামড়। বোগলা গম্ভীর মুখে বলল, যারা মশার কামড়েও হাল ছাড়ে না, তারাই সত্যিকারের হিরো। সবাই হেসে কুটি কুটি হয়ে গেল। আজ বোগলা আর ভূতের গল্পটা শিমুলপুরের স্কুলে ছেলেমেয়েরা গল্পের বইয়ের মতো করে পড়ে। হরিধন কাকু এখন বাচ্চাদের ভূতের গল্প শোনান। আর বোগলা, সে এখন নিজের নামে একটা ক্লাব খুলেছে, ভূত তাড়াও, সত্য বলো, রসগোল্লা খাও ক্লাব।